আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, যারা যে যেখান থেকে আমাদের দেখছেন, মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসা এবং সাহাবীদের জবাবে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক, আসুন প্রতি সপ্তাহের ন্যায় যেভাবে আমরা এক একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করি, ইনশাআল্লাহ আজও এর ব্যতিক্রম হবে না। আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে আলোচনা করার, শোনার, সবর করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দরুদে পাক পাঠ করার অসংখ্য ফজিলত ও বারাকাত আমরা শ্রবণ করে থাকি। আসুন আজও একটি দরুদে পাকের ফজিলত আমরা শ্রবণ করে নিই। হযরতে উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ইন্না দুআ মওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাই হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী অবস্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। লা ইয়াসআদু মিনহু শাই, এখান থেকে কোনো কিছু উপরে ওঠে না তথা কবুল হয় না, হাত্তা তুসল্লি আলা নাবিকা, যতক্ষণ পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদে পাক পাঠ না করা হয় ততক্ষণ পর্যন্ত তা কবুল করা হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, চমৎকার একটি হাদিসে পাক এবং খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিসে পাক, যে হাদিসে পাকে নির্দেশনা এসেছে দুরূদে পাক পাঠ ব্যতীত দোয়া কবুল হয় না। আমরা হয়তো অনেকে দোয়া করি, আবার অনেকে অভিযোগও করি যে ভাই দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না, আল্লাহ পাকের কাছে সমস্যার জন্য ফরিয়াদ করছি কিন্তু সমস্যা সমাধান হচ্ছে না, সমস্যা লেগেই আছে, লেগেই আছে, পেরেশানি আছে, দোয়া কবুল হচ্ছে না। আরে ভাই, দোয়া কবুল হচ্ছে না কেন এটি তো আপনি আগে দেখে নিন। আল্লাহ পাক তো সামিউন বাসির, আল্লাহ পাক তো ইন্নাল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, আল্লাহ পাক হৃদয়ের খবর জানে, আল্লাহ পাক অন্তর্যামী, সকল কিছু জানেন। জানা সত্ত্বেও আপনার দোয়া কবুল করছেন না, নিশ্চয় আপনার মধ্যে কোনো ঘাটতি আছে, কোনো কমতি আছে, কোনো দুর্বলতা আছে, যার কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না। আর দোয়া কবুল না হওয়ার একটি কারণ হচ্ছে দুরুদে পাক পাঠ না করা। যদি আপনি দোয়ার মধ্যে দুরুদে পাক পাঠ করেন, আল্লাহ পাকের হামদ সানা করেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার দোয়া কবুল হবে। আল্লাহ পাক আমাদেরকে প্রতিনিয়ত দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুন। দর্শক, ইনশাআল্লাহ আজকে আমরা যে বিষয়টি শুনলাম যে যখনই আমরা দোয়া করব দুরূদ শরীফ পাঠ করব, দুরুদে পাক পাঠ করার মাধ্যমে আমরা দোয়া শুরু করব। আর দোয়ার আদবের মধ্যে এটিও আছে শুরুতে এবং শেষে দুরুদ পাঠ করা। আর কেন পাঠ করা হয়? যে আমরা হাদিসে পাক শুনলাম দুরুদ ব্যতীত দোয়া কবুল হয় না, নির্ভরযোগ্য হয় না, সঠিকভাবে আল্লাহ পাকের কাছে পৌঁছায় না, তথা আল্লাহ পাক কবুল করেন না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হাদিসে পাকের মধ্যে এসেছে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, ইত্তালাআতু ফিল জান্নাতি ফারাআইতু আকসারা আহলিহাল ফুকারা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, আমি জান্নাত পরিভ্রমণ করলাম, জান্নাত পরিদর্শন করলাম, আমি জান্নাতে অধিকাংশ জান্নাতবাসীদেরকে গরিব পেয়েছি, তথা অধিকাংশ গরিব ব্যক্তিদেরকে আমি জান্নাতে দেখতে পেরেছি। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই হাদিসে পাকে যে বিষয়টি আমরা খুব সহজে উপলব্ধি করতে পারছি, বোধগম্য করতে পারছি, সেটি হচ্ছে দরিদ্রতা, গরিব, গরিব দরিদ্রতা, দরিদ্রতার ফজিলত ও বরকত। আসুন আজ আমরা শ্রবণ করব দারিদ্রতার ফজিলতের ব্যাপারে। দারিদ্রতা আসলে কি আল্লাহ পাকের নিয়ামত, নাকি দারিদ্রতা এটি একটি অভাব বা পেরেশান বা মুসিবত? ইনশাআল্লাহ সেই ব্যাপারে আজ আমরা আপনাদের মাঝে কিছু আলোচনা ব্যক্ত করার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন প্রথমে একটি ঘটনার মাধ্যমে আমরা শুরু করি যে আসলে দারিদ্রতা কি বা দারিদ্রতা কেন উপকারিতা, দারিদ্রতার মধ্যে কেন কল্যাণ রয়েছে। জি হ্যাঁ, হযরতে সাইদুনা সুহাইব বিন গাফলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমিরুল মুমিনিন হযরতে মাওলায়ে কায়নাত শেরে খুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম এর খিদমতে কুফায় প্রশাসনিক ভবনে উপস্থিত ছিলাম। তার রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে যব শরীফের রুটি এবং এক পেয়ালা দুধ ছিল। রুটি শুকনো ছিল এবং এত শক্ত ছিল যে কখনো নিজের হাত দ্বারা আবার কখনো হাঁটুর উপর রেখে ছিঁড়তে হচ্ছিল। এটা দেখে আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাসী ফিদ্দা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললাম, তার উপর কি আপনার দয়া আসে না? দেখুন তো রুটির উপর ভুসি লেগে আছে। আপনি এত শক্তভাবে রুটি বানিয়েছেন, তার জন্য যব থেকে ছেঁকে নরম রুটি তৈরি করবেন যাতে ছিঁড়তে কষ্ট না হয়। ফিদ্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, আমিরুল মুমিনিন আমাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছেন যে তার জন্য কখনো যেন যব শরীফ ছেঁকে রুটি তৈরি না করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমত অবস্থায় আমিরুল মুমিনিন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দিকে মনোযোগী হলেন এবং বললেন, হে ইবনে গাফলা, আপনি এই দাসীকে কি বলছেন? তখন তো আমি যা কিছু বলেছি তা বললাম আর অনুরোধ করলাম, হে আমিরুল মুমিনিন, আপনি নিজের উপর, নিজের প্রাণের উপর দয়া করুন এবং এত কষ্ট করবেন না। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ইবনে গাফলা, প্রিয় আকা মাক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার পরিজন কখনো 3 দিন পর্যন্ত ধারাবাহিকভাবে গমের রুটি পেট ভরে আহার করেননি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর কখনো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য আটা শোধন করে রুটি তৈরি করা হয়নি। একদা মদিনাতুল মুনাওয়ারায় ক্ষুধা আমাকে অনেক কষ্ট দিয়েছে, তখন আমি মজদুরি করার জন্য বের হলাম। দেখলাম একজন মহিলা মাটির ঢিলা একত্রিত করে সেগুলোতে ভিজাতে যাচ্ছিল। আমি তার সাথে ভিজানোর জন্য প্রতি বালতি পানির বিনিময়ে একটি খেজুর পারিশ্রমিক নির্ধারণ করলাম এবং 16 বালতি ঢেলে ওই মাটিকে ভিজিয়ে দিলাম, এমনকি আমার হাতে ফুসকা পড়ে গেল। অতঃপর উক্ত খেজুর নিয়ে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে উপস্থিত করলাম, হাজির করলাম এবং সম্পূর্ণ ঘটনা বর্ণনা করলাম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তা থেকে কিছু আহার করলেন। প্রিয় ইসলামী ভাইরা, এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পেরেছি যে আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন প্রধানমন্ত্রী, যিনি রাষ্ট্রপ্রধান, অর্থাৎ মুসলমানদের আমির, মুসলমানদের খলিফা, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ইশারায় লক্ষ লক্ষ সেনা চলতো, লক্ষ লক্ষ মুসলমান যার ইশারায় চলতো, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাদাসিধে জীবন অবলম্বন করেছেন। তিনি নিজেকে কষ্ট দিয়েছেন, দারিদ্র্যের নিয়ে চলাফেরা করেছেন। আর এই হাদিসে পাকে এটাও বলেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার কখনো 3 দিন ভরে রুটি আহার করেননি। আল্লাহু আকবার, এটা চিন্তার বিষয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, দারিদ্রতা আসলে অনেক বড় নিয়ামত। এই দারিদ্রতার কারণে বান্দা আল্লাহ পাকের নৈকট্যতা অর্জন করতে পারে। হাদিসে পাকের মধ্যে এসেছে, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম রউফুর রহিম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, মুসলমান ফকিরগণ ধনীদের চেয়ে অর্ধ দিবস পূর্বে জান্নাতে প্রবেশ করবে, আর ওই অর্ধ দিবস 500 বছর সমপরিমাণ হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেন, গরিবরা ধনীদের 500 বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। এর ব্যাখ্যা করতে গিয়ে বলেন, জেনে রাখো, এই দেরি হিসাবের কারণ হবে না। যে 500 বছর পরে ধনীরা জান্নাতে যাবে, এই দেরি হিসাবের কারণ হবে না। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি জীবের হিসাব অনেক তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটি ওই সব ফকিরদের মাহাত্ম্য দেখানোর জন্য হবে, কেননা ধনীদের হিসাবের নামে বাধা প্রদান করা হবে এবং ফকিরদেরকে জান্নাতের দিকে পাঠিয়ে দেওয়া হবে। মুফতি সাহেব আরও বলেন, 500 বছর এর ব্যাখ্যা করতে গিয়ে বলেন, অর্থাৎ কিয়ামতের দিন 1000 বছর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে ইরশাদ করেন, ইন্না ইয়াউমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিম মিম্মা তাউদ্দুন। কানজুল ঈমান থেকে অনুবাদ। নিশ্চয়ই তোমাদের প্রতিপালকের কাছে এমন একটি দিন রয়েছে যেটি তোমরা লোকদের গণনায় 1000 বছর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, কারো কারো 50,000 বছর হবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। কানজুল ঈমান থেকে অনুবাদ। আর ওই আযাব সেদিন হবে যার পরিমাণ 50,000 বছর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই যে এখন আমরা শ্রবণ করলাম কোরআনে পাকের আয়াতে কারিমা, হাদিসে পাক, যেখানে অর্ধ দিবসের কথা বলা হয়েছে যে মুসলমান ফকির যারা হবে তারা 500 বছর পূর্বে জান্নাতে চলে যাবে। কেননা ওই হাসর ময়দান এত কঠিন হবে যার হয়তো বর্ণনা আপনারা শুনেছেন। এত কঠিন পরিস্থিতির মধ্যে মানুষ সহ্য করতে পারবে না। সকলে চাইবে এই হিসাব থেকে যেন আমি মুক্তি পেয়ে যাই, মুক্তি পেয়ে যাই, অর্থাৎ জান্নাতে চলে যাই। মুসলমান ফকির, মুসলমান গরিবরা তারা জান্নাতে প্রবেশ করবে, আর মুসলমান ধনীরা তারা হাসরের ময়দানে রয়ে যাবে। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিঃস্ব মুহাজিররা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলো আর আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সম্পদশালী লোক উঁচু মর্যাদা এবং চিরস্থায়ী নিয়ামত নিয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কিভাবে? তখন মুহাজিররা আরজ করলো, তারা আমাদের মতো নামাজ আদায় করে এবং আমাদের মতো রোজাও রাখে, তারা সদকা করে, আর আমরা সদকা করতে পারি না। তারা গুলাম আজাদ করে, আমরা গুলাম আজাদ করতে পারি না। তখন নবী করিম রউফুর রহিম হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি কি তোমাদেরকে এমন কিছু শিক্ষা দেব না যার দ্বারা তোমরা ওইসব লোকদের মতো হয়ে যাবে যারা তোমাদের চেয়ে অগ্রগণ্য এবং তাদের চেয়ে অগ্রগামী হয়ে যাবে যারা তোমাদের থেকে পিছনে রয়ে গিয়েছে, আর কেউ তোমাদের চেয়ে উত্তম হবে না। আল্লাহু আকবার। ও শুধুমাত্র ওই ব্যক্তি ছাড়া যে তোমাদের মতো আমল করেছে। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি অবশ্যই বলে দিন এমন কোন আমল যে আমলের মাধ্যমে আমরা এগুলো উপার্জন করতে পারি। আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমরা প্রত্যেক নামাজের পর 33 বার 33 বার করে তাসবিহ পাঠ করো, তথা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, এই ওয়াজিফা শিক্ষা দিয়েছেন আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে আরো একটি বিষয়, আমি গরিব হতে পারি, যদি আমি আল্লাহ পাকের দরবারে মকবুল হয়ে যাই তাহলে আমি টাকা পয়সা দিয়ে কি করব। আরে টাকা পয়সা তো অমুসলিমদেরও আছে, ইয়াহুদিদের আছে, নাসারা খ্রিস্টানদেরও আছে। টাকা পয়সা, ধন দৌলত, বিলাসিতা থাকলে তো আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য হওয়া যায় না। আল্লাহ পাক তো বান্দার অন্তর দেখেন, আল্লাহ পাক বান্দার দিল দেখেন। যেমন মুসলিম শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক তোমাদের বাহ্যিক দেখেন না, আল্লাহ পাক তোমাদের সুরত আকৃতি দেখেন না, ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ পাক তোমাদের দিল দেখেন। হ্যাঁ, আমার আপনার দিলে কি আছে সেটি আল্লাহ পাক দেখেন। এখন আমার কাছে টাকা নেই, প্রয়োজনের অধিক, আমি দান করতে পারছি না। এখন আমার আপনার মনে তো আছে, যদি আমার কাছে টাকা থাকতো আমি দান করতাম। এই যে আপনি নিয়ত করেছেন, আপনি কি প্রতিদান পাবেন না? সওয়াব পাবেন না? আপনার অন্তর খবর কি আল্লাহ পাক জানেন না? ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, আল্লাহ পাক অন্তর্যামী, আল্লাহ পাক কি এ খবর জানেন না? আল্লাহ পাক আপনাকে এর প্রতিদান দিবেন না? অবশ্যই দিবেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, এখন আপনাদের মাঝে এমন একটি হাদিসে পাক পেশ করব, যদি আপনি শুনেন আর যদি আপনার অন্তর নরম থাকে, হতে পারে আপনি এখান থেকে অনেক কিছু শিখে যাবেন। হ্যাঁ, শুনে নিন। আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া করতেন। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি এই শব্দ দিয়ে দোয়া করতে শুনেছি। সে দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন। আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে মিসকিন অবস্থায় জীবিত রাখো এবং মিসকিন অবস্থায় মৃত্যু প্রদান করো, আর মিসকিনদের দলে আমাকে হাসর করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, চিন্তা করুন, আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, হে আল্লাহ, আমাকে আপনি মিসকিন বানান, মিসকিন অবস্থায় জীবিত রাখুন, মিসকিন অবস্থায় মৃত্যু দান করুন, আর মিসকিনদের সাথে আমাকে উঠান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিন্তা করুন, এই মিসকিন, দরিদ্রতা, গরিব যদি আমি হতে পারি আল্লাহ পাকের সন্তুষ্টিতে, এটি তো রয়েছে নিয়ামত, এটি হচ্ছে আমার আপনার জন্য কল্যাণ। আসলে টাকা পয়সাতে শান্তি নেই, এটি আপনি মানুন বা না মানুন, এটি বাস্তবতা। হয়তো আপনারা দেখছেন দুনিয়াবি যারা সাকসেস হয়েছে, যারা মিলিয়ন বিলিয়ন টাকার মালিক হয়েছে, তাদের ঘরে কিন্তু সকলের ঘরে শান্তি নেই। কারো স্ত্রী ডিভোর্স হয়ে যাচ্ছে, কারো এমন হয়ে যাচ্ছে, কেউ হত্যা হয়ে যাচ্ছে, কারো জেল হয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছে। এই টাকার মধ্যে শান্তি নেই। শান্তি তো হচ্ছে আল্লাহ পাকের জিকিরের মধ্যে, আল্লাহ পাকের ইবাদতের মধ্যে। আল্লাহ পাক ইরশাদ করেন না, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আরে প্রকৃত প্রশান্তি হচ্ছে আল্লাহ পাকের জিকিরের মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্বোধন করে ইরশাদ করেন, ইয়া আয়েশা আহিব্বিল মাসাকিনা ওয়া কররিবিহিম ফাইন্নাল্লাহা ইউকাররিবুকি ইয়াউমাল কিয়ামা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে আয়েশা, মিসকিনদেরকে ভালোবাসো, তাদেরকে নিজের কাছে রাখো, যাতে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে নিজের কাছে রাখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থাৎ তুমি তাদেরকে ভালোবাসো, আল্লাহ পাকের জন্য তোমাকে ভালোবাসে। তুমি তাদেরকে কাছে রাখো, আল্লাহ পাকের জন্য কিয়ামতের ময়দানে তোমাকে কাছে রাখে। অর্থাৎ মিসকিন, গরিব, দরিদ্রদেরকে ভালোবাসার জন্য আল্লাহ নবী রাসূলুল্লাহ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। এক হাদিসে পাক এসেছে, একদল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক গোত্র, অমুক অধিবাসীরা আপনাকে ভালোবাসে, তারা আপনাকে ভালোবাসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আসলে কি তারা আমাকে ভালোবাসেন? সারাংশ সরজ করছি। বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তারা আপনাকে ভালোবাসে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তাদেরকে দারিদ্রতার পোশাক পরিধান করার জন্য প্রস্তুত হতে বলুন। অর্থাৎ তাদেরকে দারিদ্রতা অবলম্বন করার জন্য, দারিদ্রতার জন্য তাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে বলুন। কেননা যে আমাকে ভালোবাসে তার কাছে দারিদ্রতা এমন দ্রুত আসে যেভাবে প্রবাহিত পানি বয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, এটি বাস্তবতা। যারা আল্লাহ পাকের নেক বান্দা হই, আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দা হই, তারাই দারিদ্রতা থাকে। দেখুন না, শাইখে তারিকাত আমিরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া, তার জীবনে যদি আপনি অধ্যয়ন করুন, একেবারে গরিব ছিলেন, টাকা পয়সা কিছুই ছিল না, উপার্জন করে খেতেন। ঘরে আমির আহলে সুন্নাতের মা বোন কাজ করতেন। তিনি দুনিয়ার পিছে ছোটেননি, তিনি টাকা পয়সার পিছনে ছোটেননি। আজ তার মাধ্যমে সারা বিশ্বে আল্লাহু আকবার লাখো লাখো যুবক, কোটি মুসলমান তার ছায়াতলে আজ আছে। তার মাধ্যমে আজকে ইসলামের সঠিক আদর্শ পাচ্ছে। লাখ লাখ মানুষের মাথার মধ্যে আজ পাগড়ি পরিধান হচ্ছে শাইখের তারিকাত আমিরে আহলে সুন্নাতের মাধ্যমে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্যই দারিদ্রতা আল্লাহ পাকের বড় নিয়ামত। এই নিয়ামত কখন হবে? যদি আপনি এতে সন্তুষ্ট থাকুন, যদি আপনি আল্লাহ পাকের সন্তুষ্টিতে সন্তুষ্টি থাকুন, আল্লাহ পাকের রাজিতে রাজি থাকুন, তখনই হবে আপনার জন্য নিয়ামত। যদি আপনি হাই আফসোস করেন, তাহলে দেখা যাবে আপনি এ সওয়াবও পাবেন না এবং আপনি এ কল্যাণ থেকেও বঞ্চিত হয়ে যাবেন। আর এটি বাস্তব। ইসলাম ধর্ম যারা গ্রহণ করেছেন প্রথমে, তাদের অধিকাংশ ছিল গরিব। গরিব লোকেরাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আপনি পূর্বে যত আম্বিয়া কেরামের জীবনী দেখেন, তাদের উম্মতের কথা শুনেন, তাদের আলোচনা শুনেন, আপনি দেখবেন তাদের উম্মতের অধিকাংশ লোকই ছিল গরিব, মিসকিন, অসহায়, দরিদ্র। কেননা এখানে অধিকাংশ উম্মত দরিদ্র হওয়ার কারণ কি? এখানে উলামায়ে কেরাম ব্যাখ্যা করেন, কেননা যারা দরিদ্র হয়, যারা নিঃস্ব হয়, যারা ফকির হয়, তাদের যাদের টাকা পয়সা কম থাকে তাদের অন্তর নরম থাকে, অর্থাৎ তাদেরকে একটি কথা আপনি বললে সহজে তারা মেনে নেয়। তারা বলে, হায় আমি তো সাধারণ মানুষ, আমার কাছে কি আছে, আল্লাহ পাক যা দিচ্ছেন তাতে আমি রাজি। তাকে আপনি নেকির দাওয়াত দিলে সে দাওয়াতটি সে সহজে অ্যাকসেপ্ট করে, সহজে গ্রহণ করে। এভাবে প্রত্যেক নবীর উম্মতের অধিকাংশ সংখ্যাই ছিল গরিব। এখন আমি আপনি যদি গরিব হই তাহলে এখানে আফসোসের কিছুই নেই, আল্লাহ পাকের নিয়ামত মনে করে এতে রাজি থাকতে হবে। হ্যাঁ, এটি বাস্তব। আপনি বর্তমান সমাজেও দেখুন, যারা ইসলামের কাজ করছে, যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে বা নামাজ পড়ছে বা নামাজিদের একটি একাংশ বা একটা সংখ্যাগরিষ্ঠ হচ্ছে গরিব। আপনি মসজিদে যান, দেখবেন কতজন লোক ধনী আছে, অধিকাংশ লোক পাবেন গরিব। কেননা তাদের নরম দিল, তারা নরম দিলের অধিকারী। আল্লাহ পাক তাদের অন্তরকে নরম করেছেন, তাদের মধ্যে আল্লাহ পাকের ভয় দিয়েছেন, তারা আল্লাহ পাকের ইবাদত করছে। আর যারা ধনী হয়, ধনী আমি সকলের কথা বলছি না, অধিকাংশ ক্ষেত্রে পার্সেন্টেজের ক্ষেত্রে বেশি পরিমাণ যারা ধনী আছে তারা দুনিয়ার প্রতি আসক্তি হয়ে যায়, তারা দুনিয়ার প্রতি উদাসীন হয়ে যায়, তারা দুনিয়ার প্রতি লেগে যায়, তারা আল্লাহ পাকের ইবাদতের প্রতি আসে না। এই জন্য প্রাণ প্রিয় ভাইরা, বলার উদ্দেশ্য হচ্ছে আজকে আমার আপনাকে দরিদ্রতা যদি আমার কাছে আসে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহ পাকের রাজিতে রাজি থাকতে হবে। দেখবেন এই অল্পের মধ্যে আল্লাহ পাক আপনাকে বরকত দান করবেন। আপনার দিন, দুনিয়া, দুনিয়াবি জীবন, আখেরাতি জীবন, উভয় জগৎ, উভয় জীবন আল্লাহ পাক আপনাকে কল্যাণ, রহমত, বরকত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ পাকের রাজিতে রাজি থাকার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে পুনরায় উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।